নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব একটা পুজোর সময়ের ভিডিও। দিনটা ছিল ষষ্ঠীর দিন, আর এই দিন আমরা সবাই মিলে প্ল্যান করেছিলাম যে আমরা এবার হাবড়াতে ঠাকুর দেখব। সবাই বলতে আমরা ছোটোবেলার স্কুলে পড়া বান্ধবীরা। তো অনেককেই গ্রুপে বলা হয়েছিল, গ্রুপে মেসেজ দেওয়া হয়েছিল, কিন্তু তাও আমরা এই কজনই এক জায়গায় হতে পেরেছিলাম, সবার সুযোগ সুবিধা হয়নি বলে। আর আমরা আমাদের প্ল্যানটা হাবড়ায় দেখার হলো, পরে আমরা অশোকনগর ঠিক করেছিলাম। তো সবাই আমরা অশোকনগরে মিট করেছিলাম এক জায়গায়। আর এইখানটায় এই পুজোটা সুইচ সঙ্গে, এই পুজোটাই বেশি সুন্দর মানে হয়েছিল। আর একদম সন্ধ্যা সন্ধ্যায় পৌঁছে গেলাম এই পুজোটাতে। আর এইখানে আমরা মোটামুটি আশেপাশের হলেও এই যে ব্ল্যাক ড্রেসে যিনি রয়েছেন তিনি হচ্ছেন আমাদের ক্লাসের একদম মানে কি বলবো, আমাদের ক্লাসের ফার্স্ট গার্ল শ্রাবন্তী। তো শ্রাবন্তী এখন এখানে থাকে না, শিলিগুড়িতে, ও ডক্টর। তো ও যে আমাদের মাঝে আসতে পারবে, আমাদেরকে সময় দিতে পারবে, এইটুকু কিন্তু আমি বা আমরা কেউই ভাবতে পারিনি যে। আর অনেক দিন পর বলতে গেলে প্রায় 20 বছর পর মনে হচ্ছিল যেন যে স্বপ্নের মতো। আর আমরা যে দেখা করব, এক জায়গায় মিট করব, এভাবে ঠাকুর দেখব, আনন্দ করব, সেটা কখনোই ভাবতে পারিনি। তো এই জন্যই আমাদের এই ঘোরাটায় আরও একটা মানে বেশি মাত্রায় আমরা আনন্দিত ছিলাম। আর এখানে রয়েছে তনুশ্রী, গঙ্গা, সুদেষ্ণা আর সুস্মিতার একটু দেরি হয়েছিল আসতে, তো সুস্মিতা আমাদের সঙ্গে একটু পরে জয়েন করেছিল, তাতে আমাদের একটা প্যান্ডেল ঘোরা হয়ে গিয়েছিল। ঘোরার সাথে সাথে আরও যে গল্প চলছিল তাতে মনে হচ্ছিল যে ওই দিন সারা রাত ঠাকুর দেখলেও মনে হয় না সেটা আর কি পোষাবে, কারণ এতদিন পরে একসঙ্গে সবাই এক জায়গায় হওয়া আর গল্প তো মোটে শেষই হচ্ছিল না। সেই সাথে আমার তো একটু ভিডিও ক্যামেরা করার বা ফটো তোলার বাতিক রয়েছে, তো সেটাও আর কি করছি, যার জন্য ওরা গল্প করছে, আমি একটুখানি কম সঙ্গ দিতে পারছি, কারণ এসব কাজে তো আবার বিজি রয়েছি। তো যেটা বলছিলাম, তো এটা অশোকনগরেরই প্যান্ডেল, আমরা অশোকনগরেরই কয়েকটা ঠাকুর দেখেছিলাম আর তারপরে বাড়ি চলে এসেছিলাম। কিন্তু ওই কয়েকটা ঠাকুর দেখতেই, গল্প করতেই আমাদের অনেকটা আর কি মানে তাড়াতাড়ি সময়টা কাটছিল। আর ভাবছিলাম যে আবার কবে দেখা হবে তার ঠিক নেই, একটু বেশি সময় ধরে থাকতে, কিন্তু একটু বৃষ্টি বৃষ্টি ভাব, তার জন্য আমাদেরকে একটু তাড়াতাড়ি বাড়িতে ফিরতে হয়েছিল। আর এই যে হলুদ ড্রেস পরা, এটা হচ্ছে সুস্মিতা, এ হচ্ছে স্কুল টিচার। আরও অনেকেরই আসার ইচ্ছে ছিল, কিন্তু আমি জানি তারা কোনো কারণে আসতে পারেনি, কিন্তু এই জিনিসগুলো কিন্তু তারা খুবই মিস করেছে। আর এই ভিডিওটা এখন দেখছে, ওরাও ভাবছে যে হয়তো গেলে খুবই ভালো হতো, আরও আনন্দ হতো। আমরাও তাই বলছিলাম যে সামনের বার চেষ্টা করবো আরও বড় করে মিট আপ করার, আর আরও অনেক আনন্দ হবে। তো সত্যি কথা বলতে গিয়ে আপনাদের সাথে এই ভিডিওটা এই জন্যই শেয়ার করা ব্লগ হিসাবে, যে আমরা ভাবতেই পারিনি যে সবাই আবার একসাথে ঠাকুর দেখব, মানে একসাথে ঠাকুর দেখাও এই প্রথম, কারণ আমরা যখন স্টুডেন্ট ছিলাম তখন একসাথে ঠাকুর দেখতে কখনো বেরোয়নি। তো এতদিন পরে এইভাবে যে আমাদের একটা মিলিত হওয়ার সুযোগ হবে এটা সত্যিই কল্পনা করতে পারিনি। তো চাইবো যে সামনের বছর আবারও হবে এই আনন্দটা। তো অশোকনগরের বেশ কয়েকটা বড় বড় প্যান্ডেল দেখলাম, আর তারপর আমরা চলে গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে অশোকনগর গোলবাজারে। তো এইটাই হচ্ছে আমাদের পুজোর আর কি আমার মনে হয়েছে এবারের একদম সেরা ঘোরা আর কি, কারণ এর মতো আনন্দ আর আমি অন্যদিন পাইনি। আমি বাড়িতে রোজ বৃষ্টি ওর বাবার কাছে ছিল, তো ওদেরকে নিয়ে যাইনি, কারণ অনেকটা দেরি হয়ে যাবে আসতে রাত, আর একা একা ওর জন্য ওর বাবা ছিল বলে ওদের কাছে ছিল। আর আমি কিন্তু, আর এই যে আমার বান্ধবী ওর মেয়েকে নিয়ে গিয়েছিল মৌপিয়া, মৌপিয়ার মেয়ে রয়েছে সাথে, আর বাকি গঙ্গার ছেলে ছিল, ও আমাদের এই যে এখন সবার ফটো ভিডিও করে দিচ্ছে। আর তারপরে আমরা হাসি ঠাট্টা গল্প একদমই মানে কি বলবো, পুরো ওই টাইমটুকু যেন মেতেছিলাম, আর মনে হচ্ছিল যে এই টাইমটা যেন না শেষ হয়, কিন্তু টাইম তো যাবারই এবং যাবে। আর সেই সাথে আমাদেরকে বাড়ি ফিরতে হবে সবাইকে যে যার জায়গায়। তো বাড়ি ফেরার সময়টা এত তাড়াতাড়ি কাছে চলে আসছিলো যে মন খারাপ হয়ে যাচ্ছিলো, কিন্তু তারপরেও সব কিছুই একটা টাইম আছে, তো তারপরে আবার আমাদেরকে ঘরে ফিরতে হয়, আর সেজন্যই তো আবার নতুন করে শুরু করার জন্যই সব কিছু শেষ করতে হয়। যাই হোক, তো আরও একটা ঠাকুর, এটা অশোকনগরের একটা খুব ভালো প্যান্ডেল। আর আমরা যখন গিয়েছি তখন সবে সবে সন্ধ্যা হয়েছে বলে প্যান্ডেলগুলোতে অতটা ভিড় নেই, আর ষষ্ঠীর সময় না, বাকি না হলে কিন্তু প্রচণ্ড ভিড় হয়। আর এরপর আমরা এই প্যান্ডেলটা ঘোরার পরে আর সেরকম একটা কোথাও যাইনি। তারপর আমরা চলে এসেছিলাম রেস্টুরেন্টে। আর রেস্টুরেন্টে খাওয়ার সময় সে কি বৃষ্টি, প্রচুর বৃষ্টি। তো ভাগ্যিস আমরা তার আগেই ঠাকুরটা দেখে নিয়েছিলাম, না হলে কিন্তু অসুবিধা হয়ে যেত। আর আমি মাঝে মাঝেই আর কি বিভিন্ন রকম মুহূর্ত ক্যামেরাবন্দিতে ব্যস্ত ছিলাম, কারণ এগুলোই হচ্ছে সারা বছর বা মনে করব অনেক দিনের আর কি স্মৃতি, স্মৃতির ভাণ্ডার। ভিডিওটা এডিট করতে অনেকটা দেরি হয়ে গেল, কারণ অন্যান্য বিভিন্ন ভিডিও এডিট বা অন্যান্য কাজের জন্য আমি এটা ঠান্ডা মাথায় বসে এডিট করতে পারিনি। তো দেরি হোক যাই হোক, তবুও আমার এটা শেয়ার করারই ছিল আপনাদের সাথে। আর এই যে আমরা এখন বসেছি, রেস্টুরেন্টটার নাম হলো আড্ডা, আর প্রচণ্ড ভালো খাবার বানায় ওরা। খুবই ইচ্ছা আছে আরও একবার যাওয়ার। আর খাবারগুলো মোটামুটি প্রাইসও রিজনেবল এবং খুবই সুস্বাদু, কোনো কিছুই ওদের খারাপ ছিল না, সবকটা খাবারই ভালো ছিল। আর তনুশ্রী আর আমি একসাথে ফিরবো, ও আর আমি একই দিকে ফিরবো, একটু দূরে মোটামুটি, তা তার জন্যই একটু তাড়াতাড়ি, না হলে হাবড়ার কাছাকাছি হলে তাহলে হয়তো আরও একটু টাইম আমরা একসাথে কাটাতে পারতাম।
এই ছিল পুরো ব্লগটা। আর এটা সেই কবে থেকে শেয়ার করব করব করেই আপনাদের সাথে শেয়ার করলাম। পুরো ব্লগটা কেমন হয়েছে আশা করি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে আমাকে ফলো করবেন। আর এই দেখুন এবার বাড়িতে যাচ্ছি স্টেশনে, আমি আর তনুশ্রী। আর এই টোটোটা আমাদেরকে পৌঁছে দিয়ে আবার ওদেরকে নিয়ে ওদের বাড়ির কাছে নামিয়ে দেবে। তো সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে ফলো করবেন আর নিত্য নতুন ব্লগের জন্য সাথে থাকবেন। আজকের মতো আসি বন্ধুরা, টাটা।